তোমাকে জাস্ট কয়েকটা মিডিল ফ্যাক্টর শিখিয়ে দেই, এগুলো যদি পারো, এই পাঁচটা পারো তাহলে হাজারটা তুমি পারবা, আর এই পাঁচটা না পারলে পাঁচ হাজারও পারবা না, মানে একটাও পারবা না জীবনে তুমি। ঠিক আছে, ভালো করে শিখো। মিডিল ফ্যাক্টরের নিয়মটা কি, ধরো দেওয়া আছে এভাবে থাকবে, হ্যাঁ ধরো প্রথম ডাকটা এভাবে যদি থাকে তাহলে তুমি হচ্ছে জাস্ট এতটুকুর কাজ করবা, এক্স স্কোয়ার, হ্যাঁ x square minus five x plus six equal zero. একটু ভালো করে বুঝো, আমি অনেক বেসিক বলবো এটা, একটা পারলে হাজারটা পারবো তুমি। আচ্ছা এখানে আমি একটু দেখাচ্ছি, তুমি দেখো, এখানে দেখো এই যে এটাকে বলা হয় দেখো x square minus five x plus six equal zero, এটাকে বলা হয় প্রথম রাশি, আর এইটাকে বলা হয় শেষ রাশি। এটাকে কি শেষ রাশি, বুঝছো? তাহলে তোমার মিডিল ফ্যাক্টর নিয়ম হচ্ছে প্রথম রাশি আর শেষ রাশি গুণ করবা, তাহলে এক্স স্কোয়ার ইন্টু এখানে কি আছে সিক্স, আচ্ছা এটার সামনে প্লাস, এটার সামনে প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস, আর ছয়ের সাথে যদি এক্স স্কোয়ার গুণ করো তাহলে প্লাস সিক্স এক্স স্কোয়ার। আচ্ছা আর মাঝখানে কি আছে, মাঝখানে আছে মাইনাস ফাইভ এক্স, এই যে এটাকে বলা হয় মিডিল রাশি, মানে মধ্যম রাশি। এখন তোমার কাজ হচ্ছে কি জানো, এই যে মিডিল রাশিকে ভাঙবা, এটাকে বলা হয় মিডিল ফ্যাক্টর। এটাকে ভাঙবা এমন ভাবে এটা যোগ বিয়োগ করলে যাতে পাঁচটা এক্সই হয়, আর গুণ করলে যাতে গুণ করলে যাতে ছয়টা এক্স স্কোয়ার হয়। কথা বুঝছো? সবসময় এইভাবে মনে মনে চিন্তা করতে হবে। সো এখন তোমার কাজ হচ্ছে দেখো তুমি মনে মনে চিন্তা করো যে স্যার কত দ্বারা ভাঙা যা, আচ্ছা প্রথম এক্স স্কোয়ার এক্স স্কোয়ার এটা রাখবা, প্লাস সিক্স সমান এই এই পর্যন্ত ঠিক থাকবে, তোমার কাজ শুধু এটাকে ভাঙবা। এখন এটাকে এমন ভাবে ভাঙতে হবে যোগ করলে যাতে পাঁচটা এক্সই হয় আর গুণ করলে যাতে ছয় হয়, তার মানে পাঁচটা এক্স এর ভাঙা যা কত ধরো, আমি এদিকে রাফ বুঝাবো, জাস্ট বুঝো তুমি, এদিকে আমি অনেক রাফ বুঝাবো। এই যে দেখো পাঁচটা এক্স না, তাহলে আমি যদি লিখি যে তিনটা এক্স আর হচ্ছে দুইটা এক্স, কয়টা এক্স হয়েছে যোগ যদি করো তিনটা এক্স আর দুইটা ছয়টা এক্স হয়েছে, ঠিক না? আর যদি গুণ করো তাহলে তিন দোকানে ছয় আর এক্স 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 স্কোয়ার, ঠিক আছে? তার মানে গুণ করলেও মিলতেছে যোগ করলেও মিলতেছে, কত দ্বারা তিন, তিনটা আর দুইটা, ঠিক আছে? তার মানে তুমি এখন স্যার সামনে কি তিনটা তিন আগে লিখবো নাকি দুই আগে লিখবো, যে কোনো একটা লিখলেই হয়েছে, কোনো সমস্যা নেই। তাহলে তুমি লেখো আগে তিনই লেখো, যে তিনটা এক্স আর হচ্ছে দুইটা এক্স, আর এখন কত হচ্ছে এগুলোর সামনে আমরা কি দিব, এগুলোর সামনে আমরা প্লাস দিব না মাইনাস দিব? যদি দেখো এখানে মাইনাস আছে মাঝখানে মাইনাস আছে, তাহলে দুটোটার সামনে মাইনাস দিয়ে দিবা, হয়ে গেছে। কি কথা বুঝছো এখন? তার মানে দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ারে তিনটা এক্স আর দুইটা এক্স যোগ করলে হয় পাঁচটা এক্স আর গুণ করলে হয় ছয়, ঠিক আছে? তিন দোকানে ছয় আর মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, মিলে গেছে। এখন জাস্ট দেখো কমন মানে মিল, আমরা জানি কমন মানে কি মিল। সো এখন এই দুইটা কমন আর এই দুইটা কমন নাও, তাহলে এই দুইটা থেকে কি কমন যাবে একটু দেখো, এই দুইটা থেকে কমন যাবে হচ্ছে এক্স, এখানে এক্স আছে এখানে এক্স আছে, এখানে একটা এক্স কমন নাও, এখানে দুইটা এক্স, একটা কমন নিলে আর একটা থাকে, এই মাইনাস মাইনাস একটা এক্স চলে আসলে তিন থাকে, বাস ব্র্যাকেট। আবার দেখো এই মাইনাস এখানে এখান থেকে কমন নেবে কি জানো, মাইনাস টু, মাইনাস টু লিখো ব্র্যাকেট। এখন বুঝো মাইনাস টু পর্যন্ত ব্র্যাকেট যদি নাও, এর পরবর্তী যা করবা এখানে যা আছে, এই যে এখানে যা আছে জাস্ট এই ব্র্যাকেটে এটা লিখে দিবা, আর কোনো কিছু চিন্তা করার দরকার নেই। ছয় কোথায় গেছে এটা চিন্তা করার দরকার নেই, এটা হচ্ছে টেকনিকে, ঠিক আছে। আবার দেখো এখন দেখো x minus three x minus three দুইটা, তাহলে এক্স মাইনাস থ্রি দুইটা থেকে একটা লেখো, যে কোনো একটা, আর কি বাকি থাকে এই যে এক্স মাইনাস টু বাকি থাকে, তাহলে এক্স মাইনাস টু সমান জিরো। তাহলে এই জিরোটা হচ্ছে দুইজনে পাবে, এই জিরোটা দুইজনে পাবে কিভাবে? আর দেখো এক্স মাইনাস থ্রি সমান জিরো একটা, এই যে এটা সমান একবার জিরো, আর এক্স মাইনাস টু সমান এটা সমান জিরো, ঠিক আছে। এখন দেখো এক্স সমান এটা আছে মাইনাস থ্রি, ওই দিকে গেলে প্লাস থ্রি হয়ে যাবে, জিরো উঠে যাবে, জিরো উঠে যাবে এদিকে। আবার এক্স লেখো, শুধু টু লেখো, মাইনাস টু ছিল প্লাস টু হয়ে গেছে আর জিরো উঠে গেছে। তার মানে দেখো এখানে আমরা হচ্ছে এটার যে মানটা পাইলাম, এটার মান আমরা কি পাইছি, অর্থাৎ এখন এর মান পাইছি, দেখো এর মান হবে এগুলা, সুতরাং এর সমান টু আর থ্রি, হ্যাঁ সাজায় লিখবা আর কি, টু সামনে লিখবা, শেষ। সো এখন দেখো তার মানে এটা আমরা ভাঙতে পারছি। তাহলে এটা বি নাম্বারটা দেখো তো কিভাবে ভাঙবা, তুমি দেখো জাস্ট বুঝো, হুম ফিল করো, ফিল করো, পারবা। এক্স স্কোয়ার লেখো আবার, এই যে আমি কালার চেঞ্জ করে লিখতেছি, x square minus eight x plus পনেরো, ঠিক না, সমান হচ্ছে জিরো। সো এইটা কিভাবে কাজ করবা তুমি? তো এখানে কয়টা এক্স আছে দেখো, এক, এই যে এক্স স্কোয়ার মানে প্রথমটা শেষেরটা লিখে ফেলো, এক্স স্কোয়ার প্লাস আর পনেরো সমান জিরো, এই পর্যন্ত লিখো। তোমার কাজ হতো এতটুকু, ঠিক না? তোমার কাজ কি এতটুকের কাজ। আচ্ছা এতটুকুর যদি তোমার কাজ থাকে তাহলে তুমি কিভাবে করবা দেখো, এখানে আটটা এক্স, তো আটটাকে ভাঙ্গো, ভাঙলে যোগ করলে যাতে আটটাই হয় আর গুণ করলে যাতে পনেরো হয়। তাহলে দেখো পাঁচটা এক্স আর হচ্ছে তিনটা এক্স, পাঁচটা তিনটা আটটা হয়, আটটা এক্স যোগ করলে আর যদি গুণ করো তিন পাঁচা পনেরো হয়, মিলে গেছে। আচ্ছা তার মানে কি দেখো পাঁচ আগে লেখো, কোনো সমস্যা নেই, পাঁচটা এক্স আর হচ্ছে তুমি লেখছো তিনটা এক্স, আমার হয়ে গেছে। এখন স্যার এগুলোর সামনে কি দিব, মাইনাস দিবা, কারণ কি বলছিলাম মাঝখানে মাইনাস থাকলে যে দুইটা ভাঙবা এই দুইটার সামনে মাইনাস দিবা। এখন ব্রেক, এখন কমন নাও তুমি, এই দুটো থেকে কমন নাও আর এই দুইটা থেকে কমন নাও। তাহলে কমন নিলে কিভাবে হবে দেখো, এখান থেকে এক্স যদি কমন যায়, এখান থেকে এক্স কমন যাবে, এক্স কমন নিলে আরেকটা এক্স থাকে, তাহলে এক্স মাইনাস ফাইভ থাকে, ঠিক আছে। আবার মাইনাস থ্রি কমন নাও এখান থেকে, এই দুইটা থেকে মাইনাস থ্রি কমন নিয়ে এখানে যা আছে এখানে লিখে দিবা, মনে আছে তোমাদের কথা বুঝছো? আচ্ছা আচ্ছা এখন দেখো তাহলে দুইটা থেকে একটা লেখো, এই ব্র্যাকেটের ভিতরে যা আছে, এই ব্র্যাকেটের ভিতরে যা আছে x minus five x minus five দুইটা আছে, দুইটা থেকে একটা লেখো, এই যে একটা লিখলাম, আর কি আছে এই এক্স মাইনাস আর হচ্ছে থ্রি, ঠিক আছে, সমান কত লিখবা, জিরো। আচ্ছা, এখন আবার তুমি দেখো এক্স মাইনাস ফাইভ সমান জিরো একবার, আরেকবার হচ্ছে এক্স মাইনাস থ্রি সমান জিরো, ঠিক আছে। আচ্ছা, এখন এক্স সমান হচ্ছে ফাইভ, আবার এখানে এক্স সমান হচ্ছে থ্রি, কেমনে হয়েছে? এটা মাইনাস আকারে প্লাস হয়ে যাবে, এটা মাইনাস আছে প্লাস হয়ে যাবে, আর জিরো উঠে যাবে। তার মানে এটা হচ্ছে বির মান কত? বির মান হচ্ছে থ্রি আর হচ্ছে ফাইভ, উত্তর শেষ। কি কথা বুঝতে পারছো?